শরীফ ওসমান হাদি ভাইয়ের যে শুটার ফয়সাল করিম মাসুদ, সে সোশ্যাল মিডিয়ার মধ্যে তার একটি ভিডিও বার্তা দিয়েছে, সবাই একটু শুনবেন।
হ্যালো এভরিওয়ান, আমি ফয়সাল করিম মাসুদ। আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন, আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। এটা একটা মিথ্যা বানোয়াট, একটা চক্রান্ত, যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি। আমি দেশ ছেড়ে চলে এসেছি, এখন দুবাইতে আছি। আমার দুবাইয়ের 5 বছরের মাল্টিপল ভিসা ছিল, যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি। আর আপনারা এই হাদি হত্যাকাণ্ডের জন্য মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন। তাদের কোনো দোষ নেই, তাদেরকে আপনারা সবাই মিথ্যা হয়রানি করছেন, যেভাবে পারছেন সেভাবে অত্যাচার করছেন। আসলে এটা বলে বোঝানোর মতো না। আপনারা অনেক অত্যাচার করছেন, মিথ্যাভাবে তাদেরকে ফাঁসিয়েছেন, আমাকে ফাঁসিয়েছেন। হ্যাঁ, হাদির সাথে আমার সম্পর্ক ছিল, আমি গিয়েছিলাম তার অফিসে। তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে, আমি যেহেতু ব্যবসা করি, আমার একটা IT firm আছে, তো দীর্ঘ 10 বছর ধরে আমি বিজনেস করছি। এই IT ফার্মে অনেক কাজই হয়, সব সরকারি কাজ হয়। তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয়, একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয়। তো এই দুটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম। সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল। আমি তাকে 5 লাখ টাকা দিয়েছি, অগ্রিম চেয়েছিল, এবং তার এই যে আপনার যে প্রোগ্রামগুলো, এগুলোর ডোনার হিসেবে আমাকে থাকতে বলেছিল, আমি থেকেছি এবং তার প্রোগ্রামগুলোর জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি। এবং লাস্ট যেদিন শুক্রবার, ওই দিনও তাকে আমি 10,000 টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্য। এখন কথা হচ্ছে, আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে। এগুলো যেহেতু হাদির সাথে জামাতের একটা কানেকশন আগে থেকেই ছিল, ও জামাতের প্রোডাক্ট, তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে। ওই বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালক আমার কোনো ছোট ভাই ছিল না। আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে। এখন কি বলবো, এই জন্য আমার পরিবার ভুক্তভোগী। আমি আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচারগুলো করছেন, এটা আসলে কাম্য না। আমি এটা প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই। এটার একদিন সুষ্ঠু বিচার হবে। এই ঘটনার সাথে আমার পরিবার, আমি কোনোভাবেই জড়িত না। আর আপনারা যেই ব্যাংকের টাকার কথা বলছেন, এগুলো আমার কামানো টাকা, আমার সরকারি বিলের টাকা। আমি এবছরও 9 লাখ টাকা ট্যাক্স পে দিয়েছি, ট্যাক্স পে করেছি। প্রতি বছরই আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিই, এগুলো প্রত্যেকটা হিসাব আছে।
এই ভিডিওটা কি এআই প্রযুক্তি দ্বারা তৈরি করা হয়েছে নাকি তার নিজেরই অরিজিনাল ভিডিও? আপনাদের কি মতামত একটু কমেন্ট করে যাবেন। আমার তো বুঝে আসতেছে না, কোনোটাই বুঝে আসলো না। এআই হলেও বুঝে আসতেছে না, আর বাস্তব হলেও সেটাও বুঝে আসতেছে না।
ফয়সাল করিম মাসুদ, আপনি যেখানেই থাকেন না কেন, আপনাকে কাজ করিয়েছে তারাও আপনাকে কখনো জীবিত রাখবে না, এটা মনে রাখিয়েন। একজন শরীফ ওসমান হাদি ভাইয়ের পিছনে যদি কোটি কোটি টাকা লেনদেন করতে পারে আপনাকে দিয়ে, তাই আবার আপনাকে সরিয়ে দেওয়ার জন্য সে আরও 5 কোটি টাকা খরচ করতে পারে, এটা মনে রাখিয়েন। আপনি এমনিতেও মরছেন, হেমনিতেও মরছেন, সবভাবে আপনি দুনিয়া থেকে মরে গেছেন, এটা মনে রাখিয়েন। আপনি আপনার পরিবার, বাবা মা সবার কাছ থেকে, দেশের স্বাধীনতা থেকে, সব কিছু থেকে আপনি বিচ্ছিন্ন, মনে রাখিয়েন। আর যেখানেই থাকেন না কেন, স্বাধীনভাবে কোনোদিন বাঁচতে পারবেন না। যারা আপনাকে দিয়ে এই কাজটা করিয়েছে তারাও আপনাকে দুনিয়াতে রাখবে না, কারণ আপনি পরবর্তীতে তাদের নাম ওপেন করে দিবেন, সবার সামনে এসে আপনি রাজসাক্ষী হয়ে যাবেন, তখন তাদেরও চেহারা উন্মোচন হয়ে যাবে। এই কারণে তারাও আপনাকে আর এই দুনিয়াতে রাখবে না, এটা মনে রাখিয়েন।